এটা থামানোর শক্তি কারো আছে? আচ্ছা, এটা যদি দুনিয়ার কোনো মানুষ বৃষ্টি দিত, উনি যত বড় হুজুর খেপে যাইতো না? এই বেটা, আজকে মাহফিল আমার মাদ্রাসা জানিস না? কি বলেন, ধরতো না যায়? কিন্তু এমন এক জায়গা থেকে ফয়সালা, হুজুরের কোনো হাত নাই, আমারও কোনো হাত নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতেছি আল্লাহর পক্ষ থেকে যা ফয়সালা হয়েছে আমরা সেটাই মেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা যদি কোনো মানুষ করত, বলেন মেনে নিতেন? তাহলে বাজান গো আমার, এদিক খেয়াল করেন, আপনি যত লাফালাফি করেন, আপনি যত রিজেকের পিছনে দৌড়ান, আল্লাহ আপনার তকদিরে যতটুকু রেখেছেন আপনি ততটুকুই পাবেন। হা হুতাশ করে কোনো লাভ হবে? এজন্য বাজান, সুস্থ থাকি আর অসুস্থ থাকি, সুখে থাকি আর দুঃখে থাকি, সব সময় প্রশংসা হবে কার? আমার এক জাগিরদার ছিল, যার বাড়িতে আমি হেফজোখানায় থাকা অবস্থায় খাওয়া দাওয়া করতাম। তো ওনাকে মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজ খবর নেই, বাজান আপনি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কোনো সমস্যা? বলে সমস্যা থাকলে আমি তোমার কাছে বলবো কেন? সমস্যা দিবেন যিনি, সমাধানও করবেন তিনি। আমার যদি সমস্যা থাকে আমি আল্লাহর কাছে বলবো। কার কাছে বলবো? জোরে বলেন, কার কাছে বলবো? আপনার জীবনে যত সমস্যা থাক আল্লাহর কাছে বলবেন। একটা জুতার ফিতাও যদি লাগে আল্লাহর কাছে বলবেন। কথা বলে ঠিক কি না? আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে সব সময় চাইবো কার কাছে? তাহলে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আগামীকাল কি দেখা হতে পারে? ইনশাল্লাহ। অনেক জায়গায় মানুষ কিন্তু বলতে পারেন, ভাই কেমন আছেন? ভাই ইনশাল্লাহ ভালো আছে। কয় ভাই আপনার শাশুড়ি মারা গেছে? কয় আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী গর্ভবতী ছিল, সন্তান জন্ম দিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা কয় না। এক মুরব্বী পেশাবখানায় যা দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। মানুষ বলতে চাচা এই তো খানা খাওয়ার দোয়া। কয় বাবা কোন দোয়া কোন জায়গার পড়া লাগে, আমার মাথা কাজ করে না। এরকম লোক আছে না নাই? মসজিদের মুয়াজ্জিম আজান দিয়া রাস্তায় দাঁড়ায় আছে, এক বেচারা টাকা পয়সা নিয়ে, এই গ্রামেরই মানুষ, মনে করেন আবুল কালাম আজাদ, জিজ্ঞাসা করতেছে মুয়াজ্জিম সাহেব, ভাই কই যান? বলতেছে ভাই আমি হাটে যাইতেছি। কেন? কয় গরু কেনার জন্য। কয় ইনশাল্লাহ বলেন। কয় হুজুর সব জায়গায় খালি আপনার আঙ্গুল ঢুকাই দেন, পকেটে আছে টাকা, হাটে আছে গরু, তো মাঝখানে ইনশাল্লাহ বলা লাগবে কেন? কথাকে বোঝেন নাই? এইবার পকেটে টাকা নিয়ে গরু কেনার জন্য চলে গেছে, গরু একটা পছন্দ হয়েছে। এইবার গরুওয়ালাকে টাকা দেওয়ার জন্য পকেটে হাত দেয়, পকেট খালি লম্বা হয়, লক্ষণ ভালো না খারাপ? এইবার তাকায় দেখে আস্তে করে বেলেট দিয়ে কখন যে ছিনতাইকারী পকেটটা মাইরা কাইটে পকেটে টাকা তুলে নিয়েছে, ও টেরও পায় না। কথা কি বোঝেন? আচ্ছা, চোর যদি চুরি করে সবসময় টের পাওয়া যায়? পাওয়া যায় না। এইবার যখন আসরের নামাজের আজানের পরে আবার মুয়াজ্জিমের সাথে দেখা হয়ে গেছে, ওই ব্যক্তি গরু না নিয়ে যাইতেছে, জিজ্ঞাসা করছে আবুল কালাম আজাদ ভাই কি অবস্থা? কয় ইনশাল্লাহ হাটে গেছিলাম, গরু কেনা হয়নি, ইনশাল্লাহ টাকাটা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। সে ইনশাল্লাহ বললোই চালান পাতি হারানোর পরে। কথা বলে ঠিক কিনা? আমরাও আল্লাহকে চিনি, আমরাও আল্লাহকে বুঝি, কখন একেবারে শেষ সময় যায়, জীবনের শেষ সময়টা। কথা বলে ঠিক কিনা?
আসুন ভাই, আল্লাহর গোলামি করি, রবকে সব সময় স্মরণ করি, রবের কৃতজ্ঞতা প্রকাশ করি। নিঃশ্বাস নিতেছি, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। সুস্থ আছি, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ক্ষেত খামারে যতটুকু ফসল হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ব্যবসা বাণিজ্যে লাভ হবে, লস হবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালতে রাখবে, যে অবস্থায় রাখবে, সব সময় সুখে দুঃখে প্রশংসা হবে কার? একটু চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে লোকমান হাকিম কার শুকরিয়া আদায় করেছিলেন? এতে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করেন তাদের জেনে রাখা উচিত, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, তিনি নিজেই প্রশংসিত। বলুন আল্লাহু আকবার। তাহলে আপনি প্রশংসা আদায় করার জন্য আল্লাহর দিন কি ঠেকে থাকে? তাহলে আপনি প্রশংসা আদায় করলেও আপনার লাভ, প্রশংসা আদায় না করলে আপনার লস। আমার আল্লাহর কোনো লস লাভ নাই। কথা বলেন ঠিক কি না? তাহলে সব সময় আজ থেকে প্রশংসা হবে কার? অসুস্থ থাকলে প্রশংসা আদায় করবেন কার? সুস্থ থাকলেও কার? খেয়ে থাকলেও প্রশংসা কার? না খেয়ে থাকলেও প্রশংসা কার? তাকাবেন সব সময় নিচের দিকে, আপনার চাইতে দুর্বল অবস্থানে যে আছে তার দিকে তাকাবেন। কথা বলেন, যত উঁচুতে তাকাবেন মনের ভিতরে শয়তানি বদমাইশি ঢুকে যাবে। আর রাস্তাঘাটে অসহায় প্রতিবন্ধী দুঃখ দুর্দশায় মানুষগুলো আছে, হাসপাতালে শুয়ে আছে, কবরস্থানে শুয়ে আছে, এইদিকে যখন তাকাবেন দিলের ভিতরে অনুশোচনা জাগ্রত হবে যে না, আল্লাহ আমারে অনেক ভালো রাখছে। কথা বলেন, এই জন্য উঁচুর দিকে তাকাবেন না, তাকাবেন নিচের দিকে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যা দিয়েছে ভাই আলহামদুলিল্লাহ। জন্মের সময় বলেন তো আমরা একেবারে পোশাকবিহীন দুনিয়াতে আসছি, দেহের ভিতরে যে এখন এই যে 2-1 হাজার টাকার পোশাক পরে ঘুরতেছি, এতেই তো আলহামদুলিল্লাহ। আর এক সময় আমার পোশাকও ছিল না, কে দিছে ভাই? এই যে আপনার দেহে পোশাক কে দিয়েছে? এক সময় আপনার 2-1 শতক জমিও ছিল না, আজকে কয়েক বিঘে জমির মালিক, কয়েকটা দোকানের মালিক, ব্যাংকে কোটি কোটি টাকা কে দিয়েছে? কেন শুকরিয়া আদায় করবেন না? কেন আল্লাহকে ভুলে গেলেন? এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ, ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নেমো খারাম। কথা কয় না, কথা কয় না? আল্লাহ এত দিয়েছে, কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? তাহলে সব সময় প্রশংসা আদায় করবো কার? প্রশংসা আদায় করলে আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? প্রশংসা আদায় করলে কার প্রিয় হতে পারবো? আল্লাহর প্রিয় হতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম এমন একজন মানুষ ছিল, দিল দিয়ে কথাগুলো বোঝেন। মাঠে ময়দানে তিনি ওয়াজ নসিহত করতেন, মানুষকে উপদেশ দিয়েছেন, মানুষকে ভালোর পথে আহ্বান করতেন। তিনি শুধু বাহিরে দাওয়াতি কাজ করতেন না, ঘরের ভিতরে পর্যন্ত তিনি দাওয়াতি কাজ করতেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা। যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে উপদেশ দিয়ে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, শরীক স্থাপন করা যাবে না, অংশীদার বানানো যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। সন্তানদেরকে ডেকে বলতেছেন, বাবা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ স্ত্রী করা যাবে, শিরিক করা যাবে। সন্তানদেরকে উপদেশ দিতেছেন লোকমানে হাকিম, ইয়া বুনাইয়া, হে আমার বর্ষ, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার নয়নের পুতুনি। সন্তানকে ভালো কাজের আদেশ দেন, আর যে কোনো উপদেশ দেন, সন্তানকে আদর করে ডাকার দরকার আছে না না? আদর করে ডাকতে হবে। ইয়া বুনাইয়া, হে আমার বর্ষ, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না। আমরা কয়জন বাবা আছি সন্তানকে এভাবে আদর করে ডেকেছি? বাবা হিসেবে তো জানি না আমার সন্তান আমার কাছে কয়টা হক পায়। বাবা হিসেবে আমরা অনেক বাবা জানি না যে সন্তানের আবার কিসের হক। হুজুর, আপনার সন্তান আপনার কাছে হক পাবে 12টি। জোরে বলেন কয়টি? এই ওয়াজ করতে গেলে তো 2 ঘন্টা লেগে যাবে। বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তার একটা সুন্দর নাম রাখা। নাম রাখেন কি? ট্যাবলেট, বল্টু, নাট, স্ক্রু, ঝন্টু, মন্টু, তিলু দিলু, আছে না নাই? টিপু দীপু, হাইরে নামের স্টাইল কি, জনি সনি রনি, এ কথা কন নাকি আপনার? আছে না নাই? হাসি খুশি, মায়া জয়া, কি নাম? পিঙ্কি চুমকি চুইটি, কি নামের স্টাইল আপনাদের এলাকায় নাই? সন্তানদের সুন্দর নাম রাখা লাগবে। আমাদের কাছে যখন বাচ্চা হয় ফোন দেয় অনেকে, হুজুর কি নাম রাখবো? আমরা যখন বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। কয় হুজুর আমার দাদার নাম আব্দুল্লাহ আর চাচার নাম আব্দুর রহমান ছিল, নামের মধ্যে কেন জানি চাচা আর দাদা দাদা ভাব, এগুলো আর পছন্দ হয় না। নাম রাখে মোটু পাতলু, কথা কন, নাম রাখছে সন্তানের বেয়াল বেয়াল, কি না? এই রে বাবা মা, আধুনিক মা বাবা, আধুনিক হইতে হইতে সন্তানেরও 12টা বাজাইছে, নিজের সংসারেরও 12টা বাজাইছে। কথা বলে ঠিক কিনা?
মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা সাবধান, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ কি? সেলফি একটা তুলে ফেসবুকে ছবি ছাড়া, বিশাল সব। কি কন? সন্তান দুনিয়াতে আসতে দেরি, ছবি তুলে ফেসবুকে দিতে দেরি নাই। কথা বলেন, ছবি তুলে ফেসবুকে দেয়। ছেলের যা চাচা চাচ্চু থাকে না, জীবনের প্রথম চাচ্চু হইলাম। ছেলের যদি আন্টি থাকে, খালা ফুবু, এরাও আবার ফেসবুক আইডি আছে, এরা আবার তাদের ফেসবুক আইডিতে পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হইলাম। আচ্ছা, খালা কি কষ্ট বুঝছে? এমনকি যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে তারও যদি ফেসবুকে একটা আইডি থাকে, ও অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে বাচ্চা কোনো মতে কোলে নিয়ে একটা সেলফি তুলে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কয় না, কথা কয়। তাহলে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম কাজ একটা সেলফি তুলে ফেসবুকে দেওয়া, এহাতে বেশি সব। কথা কয়, সব হবে? হাইরে মুসলমান, সবের আশায় আপনি এগুলো করতেছেন, বদ নজর লেগে যেতে পারে। কথা বলেন, আপনার এই সন্তানের ওপরে বদ নজর লেগে যেতে পারে। একটা বাচ্চা দুনিয়াতে আসছে, কি কাজ করবেন? সুন্দর একটা নাম রাখবেন, আলেমদের কাছে নিয়ে যায় তাহনিক করে নেবেন, একটু খেজুর বা মিষ্টি দ্রব্য কিছু খায়া জিহ্বার ভিতরে লাগায়া দিবে, তাহনিক করা। এগুলো তো করবেন না, সময় আছে আপনার হাতে? কথা কয় না, কথা কয় না ভাই, রাগ করতেছেন আপনারা? এরপরে সন্তান বড় হলে দ্বীন ইলম শিক্ষা দেবেন, মাদ্রাসায় পড়াবেন, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেবেন। মানুষের মতো মানুষ বানাইতে হলে মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলে ঠিক না? যদি সন্তানটাকে মানুষ বানাইতে চান, নেককার বানাইতে চান, নামাজি বানাইতে চান, মুত্তাকি বানাইতে চান, খাঁটি মুসলিম বানাইতে চান, মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? বাজান, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মাদ্রাসা আগে পড়াবেন, এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার যা মনে চাই বানান। আগে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে অন্তরটা আলোকিত করে দেন, আগে মানুষ বানান। কথা বলে, পড়াবো তো ইনশাল্লাহ মাদ্রাসায়, পড়াবো তো ইনশাল্লাহ। আল্লাহ কি বলেন? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সন্তানকে আগে রবের জ্ঞান শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক না? আগডম বাগডম ঘোড়াডম সাজোগুলো পরে, কথা কয় না কেন? হাট্টিমা টিম টিম, তারা শিখবে ঘোড়ার ডিম, এগুলো পরে আছে না এরকম? আপনাদের এলাকায় অবশ্য নাই, এমনি তো দেশের অবস্থা খারাপ, তারা আবার এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে কন নাউজুবিল্লাহ। এমনি বাচ্চাদের গানের ঠেলায় বাড়ি থাকা যায় না, হ্যাঁ? ছোট ছোট বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করেন, ওদেরকে হালকা একটু সাইজ করা দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, লম্বা আমি করবো না বাজান, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাইলে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই?
সন্তানকে মাদ্রাসায় পড়াবেন বাজান। 12টি হকের কথা বলতে গেলে আলোচনা এলোমেলো হয়ে যাবে, সময় তো আমার হাতে নাই। লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শিরিক স্থাপন করা যাবে না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা যাবে না। আল্লাহর সমকক্ষ দুনিয়াতে কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নাই। বলুন আল্লাহু আকবার। একটা ছেলে ডেকে বলে, আব্বা আমারে দেওয়া নসিহত হবে না, আমারে দিয়ে ইমামতি হবে না, আপনার অন্য অন্য ছেলেরা এগুলো করতে পারবে। লোকমানে হাকিমের একটা ছেলে ডেকে বলে, আব্বা আমারে কিছু টাকা পয়সা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব, বিজনেস করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে তোমাকে দেওয়ার মতো টাকা তো আমার কাছে নাই। ছেলেটা বড় নাছোড়বান্দা ডেকে বলে, আব্বা আমারে দিয়ে কিন্তু এগুলো হবে না, আপনি একটু টাকা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব। আপনারাই বলেন তো বাজান, আলেমের বেটা সবাইকে আলেম হয়? আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হাজির বেটাও পাজি হয়। কথা বলেন ঠিক কি না? আবার অনেক সময় ডাক্তারের, এদিক খেয়াল করেন, ডাকাতের ঘরেও ডাক্তারের জন্ম হয়, জালেমের ঘরেও আলেমের জন্ম হয়। কথা বলেন আছে না নাই? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, খুব কান লাগায় কথাগুলো শুনবেন বাজান। আমার ভাইয়েরা, লোকমানে হাকিমের ছেলেটা বড় নাছোড়বান্দা ডেকে বলে, আব্বা আমারে টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে দেবার মতো টাকা নাই, তবে আমার এক বন্ধু আছে, সেই বন্ধুর কাছে আমি কিছু দেরহাম পাই, টাকা পয়সা পাই, কিন্তু আমার এই বন্ধু একটা দ্বীপে বসবাস করে, আজ পর্যন্ত অনেক মানুষ পাঠাইছি, কেউ টাকা নিয়ে আসতে পারে নাই, তোমারে যদি পাঠাই বিপদ হতে পারে, আমি বাবা হয়ে ছেলেকে এত বড় বিপদে ফেলতে পারি না। ছেলে বড় নাছোড়বান্দা ডেকে বলে, আব্বা আপনি শুধু আমাকে লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, কোন পথে যেতে হবে, কিভাবে যেতে হবে, যতই কষ্ট হোক আমি টাকা আনার জন্য রওনা করব। লোকমানে হাকিম এইবার ডেকে বলে, সন্তান তুমি যেহেতু যাইতে চাও তাহলে শুনে নাও, জেনে নাও, বাড়ি থেকে যখন বের হইবা সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। ও আমার সন্তান শুনে নাও, জেনে নাও, তুমি যখন বাড়ি থেকে রওনা করবা, মরুভূমির বিশাল পথ পাড়ি দিতে পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে যখন তুমি ক্লান্ত হয়ে পড়বা, তাকায় দেখবা একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের দিকে তাকায় দেখবা ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নিয়ে সামনের দিকে রওনা করবা। সমস্ত ঘটনা লোকমানে হাকিম আগে আগে একটু বলে দিলেন। এইবারে লোকমানে হাকিমের সন্তান রওনা করলেন, বাবা যা বলতেছেন প্রত্যেকটা কথা মিলে যাইতেছে। এইবারে লোকমানে হাকিমের সন্তান ঝর্ণার পানি পান করে সামনের দিকে রওনা করলেন। পথ চলতে চলতে দেখলেন বিশাল একটা গাছ, ক্লান্ত শরীর গাছের ছায় একটু আশ্রয় নিতে চায়। বাবা আগে বলেছে, খবরদার গাছের ছায় আশ্রয় নিবি না, নিলে তোর বিপদ হয়ে যাবে।
এইবার গাছের গোড়ায় তাকায় দেখে একটা মুরব্বী বৈশা আছে। লোকমান হাকিমের সন্তানকে ডেকে বলে, বাবা এই দিকে আসো, তুমি এই গাছের ছায়ায় বিশ্রাম নাও। ছেলেটা ডেকে বলে, না, আব্বা বলেছে বিপদ হবে। বলে না, তোমার বাবা কি বলে নাই পথের মধ্যে একটা মুরব্বীর সাথে যদি দেখা হয়ে যায় মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। লোকমান হাকিমের সন্তান এইবার গাছের ছায়ায় বিশ্রাম নিতে লাগলেন। বাজান, ক্লান্ত শরীর, মুহূর্তের মধ্যে ঘুম চলে আসলো। বিষাক্ত সাপ গাছের গোড়া থেকে বের হইয়া লোকমান হাকিমের সন্তানটাকে সবল মারলো। মুরব্বী তাকায় দেখে সত্যি তো সন্তানটার বড় বিপদ হয়ে গেল, এইবার কি করা যায়? সাপটাকে ধরলেন, লোকমান হাকিমের সন্তানটাকে বিষমুক্ত করলেন। এইবার একটা ধারালো অস্ত্র দিয়া সাপটাকে দুইটা টুকরো করলেন, পিছনের অংশ ফেলায়া দিয়া মাথার অংশটা লোকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রেখে দিলেন। ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে ডেকে বলে, বাবা সত্যি তোমার বিপদ হয়েছিল, একটা বিষাক্ত সাপ তোমাকে কামড় মেরেছিল, আমি তোমাকে বিষ মুক্ত করেছি, আর টেনশন নেবার কোনো কারণ নাই। লোকমানে হাকিমের সন্তান ডেকে বলে, বা মুরব্বী, ওই যে জনবসতি এলাকা সামনে দেখা যায়, ওখানে গিয়ে সেই দ্বীপের রাস্তা আমি জিজ্ঞাসা করব, আপনি যদি মনে চায় আমার সঙ্গে যেতে পারেন। বলে হ্যাঁ বাবা, আমি তোমার সঙ্গে যেতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? বলেন আমার কোনো আপত্তি নাই। এইবার মুরব্বীকে সঙ্গে নিয়ে লোকমান হাকিমের সন্তান যখন ওই জনবসতি এলাকায় যায়, পরিচয় দিয়েছে আমি লোকমান হাকিমের সন্তান। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সবাই মহাব্বত করতে লাগলেন, ভালোবাসা দেখাইতে লাগলেন। বাংলাদেশের সবচাইতে বড় বক্তা, সবচাইতে বড় আলেমের ছেলে আপনাদের এলাকায় যদি এসে বলে আমি বাংলাদেশের একজন বক্তা ছিল, দ্বীনের দায়ী ছিল, কোরআনের মুফাসসির ছিল, আল্লামা সাইদি হুজুরের সন্তান, তাহলে বলেন তো তাকে কি একটু ভালোবাসা দেবেন কিনা? যদি শোনেন আজহারি সাহেবের ছেলে, ভালোবাসা দেবেন কিনা? শায়েখ আহমদুল্লাহর ছেলে, ভালোবাসা দেবেন কিনা? তার মানে কি বাবার কারণে ছেলেকে মহাব্বত করবেন? কথা বলেন। লোকমানে হাকিম তার আলাদা একটা পরিচিতি আছে, সবাই তাকে চেনে জানে। যখনই শুনেছে এই ছেলেটা লোকমানে হাকিমের সন্তান, কেউ বলে বাবা আমার বাড়িতে খাওয়া দাওয়া করো, কেউ বলে বাবা তুমি আমার বাড়িতে থাকবা, আদর যত্নের কোনো অভাব নাই, সবাই ভালোবাসা দেখাইতে লাগলে। শুধু তাই নয়, একজন ডেকে বলে, বাবা তুমি কি বিবাহ করেছো? বলে না, আমি বিবাহ করি নাই। বাবা আগেই বলে দিয়েছে খবরদার, ওই এলাকায় যাওয়ার পর একটা সুন্দরী নারী আছে, তাকে কখনো দেখবা না, তাকে বিবাহ করবা না, করলে তোমার বিপদ হবে। এইবার মুরব্বী ডেকে বলে, বাবা এলাকায় একটা সুন্দরী নারী আছে, বিয়ে করো আর না করো পাত্রীটাকে একবার দেখো। চিন্তা করলো বিয়ে তো করাই লাগবে, পাত্রী দেখলে সমস্যা কি? কথা বোঝেন নাই মনে হয়। পাত্রী দেখার নিয়তে চলে গেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এলাকার ছেলে পেলে অনেকে পাত্রী দেখতে যায় দুলা ভাইকে সাথে নিয়ে, এর সাথে বোকা আছে না নাই? হ্যাঁ, পাত্রী দেখতে যায় বন্ধু বান্ধব সঙ্গে নিয়ে আছে। কই পাইছেন? হ্যাঁ, কই পাইছেন এগুলো? ইসলাম বানাইতেছে।
যারা বিবাহ করবেন, পাত্রী দেখতে গেলে আপনার মা, আপনার বড় বোন, মায়ের পেটের বোন, এদেরকে সঙ্গে নিয়ে পাত্রী দেখতে যাবেন। আপনি দুলাভাইকে নেন কেন? হ্যাঁ, বন্ধু বান্ধব আছে না? রাগ করতেছেন? হ্যাঁ, 14 গোষ্ঠী মিলে দেখতে গেছে। মনে করেন ছোটখাটো একটা বিয়ে পাড়ি দেওয়া যাইতো, এই শুধু দেখার বেলায়। কথা কন। আপনাদের এলাকা অবশ্য এরকম শুরু হয়নি, এটা কিন্তু ভারতে হয়, এ দেশে হয় না। আরে পাবনা জেলা এগুলো চলে না? চলে চলে। শুনে যান ভাইয়েরা আমার, যুবক যারা আছো বাবা, বিয়ে করো নাই, পাত্রী দেখতে গেলে খবরদার খালার ভাবিক সঙ্গে নিবা না, ঝামেলা আছে। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, ভাবি চাইবে না তার চেয়ে বেশি সুন্দরী কেউ এই বাড়ির বউ হোক, তাহলে ভাবির দাম থাকবে না। কথা কি বোঝা যায়? আর খালাকে সঙ্গে নেওয়া যাবে না। মেয়ে দেখতে যতই সুন্দর হোক, খালা বলবে আমার বাড়িতে থাকা শেফালিয়ার সাথে অনেক ভালো। তার মানে খালা চাইবে আমার বাড়িতে তো আসে, কথা কয় না কে? এজন্য ভাবি আর খালা এই দুই নারীকে সাথে নেওয়া যাবে না, কারণ এরা কখনো চাইবে না আপনার বউটা সুন্দরী হোক। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাকে সঙ্গে নেওয়া লাগবে, কারণ মা চাইবে আমার ছেলের একটা চাঁদের মতো সুন্দরী বউ হোক। বোন চাইবে আমার ভাইয়ের যেন একটা মনের মতো ভাবি পায়। কথা কন, এই দুই মানুষের নিয়তের মধ্যে কোনো ভেজাল, আর ওই দুই নারীর মনের মধ্যে ভেজাল, বুঝে শুনে যাওয়া লাগে। রাগ করতেছেন আমার ভাইয়েরা? লম্বা হবে, এদিক সেদিক যাওয়ার সুযোগ নাই। পাত্রী দেখতে গেছে, মেয়েটা তখন এতটাই সুন্দরী ছিল বাজান, সেই সময়ের বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না। এতটা সুন্দরী মেয়ে, যে দেখে সেই পাগল হয়ে যায়। এত সুন্দরী একটা মেয়ে লোকমানে হাকিমের সন্তান দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। এইবার লোকজন এসে বলে, বাবা পাত্রী দেখছো, পছন্দ হয়েছে নাকি? বলে হ্যাঁ। তবে শোনো, বিয়ে করার আগে তোমাকে একটা গোপন তথ্য দেই, যেহেতু তুমি লোকমানে হাকিমের সন্তান, তোমার কাছে আমরা কোনো কিছু লুকাবো না। পাত্রী দেখতে গেলে এরকম কিছু লোক আছে না নাই? যদি জিজ্ঞাসা করে, ভাই অমুকের মেয়েটাকে দেখতে আসছি, মেয়েটা কেমন? বলে ওই মেয়ের কথা বলতেছেন, কয়েকদিন আগে 7 দিন কক্সবাজার একটা ছেলের সাথে ঘুরে আসছে। বলেন, আশেপাশে খবর নিবার গেলে গোপন তথ্য ফাঁস করে দেয়, কথা কোন ঠিক কিনা? এইবার যখন ডেকে বলে, ও লোকমানে হাকিমের ছেলে, বাবা শুনে নাও, এই মেয়েটা তোমার পছন্দ হয়েছে আমরা বুঝতে পারলাম, তবে মেয়ের একটা গোপন সমস্যা আছে, এই মেয়েটার এর আগে এক নয় দুই নয় 10 বার বিয়ে হয়েছে। কয়বার?
10 বার বিয়ে হয়েছে, প্রত্যেকটা স্বামী বাসর ঘরে মারা গেছে, একটা স্বামী জীবিত বের হয় নাই। এইবার তুমি 11 নাম্বার, বলো রাজি আছো কিনা? লোকমানে হাকিমের সন্তান টেনশনে পড়ে গেল। মেয়েটা দেখতে এতটাই সুন্দরী, মনের মধ্যে দাগ কেটে গেছে, ভালো লেগেছে, কি করা যায়? চোখে যদি একবার কারো ভালো লাগে তারে কি ভোলা যায়? জোরে বলেন, ভোলা যায়? এইবার লোকমানে হাকিমের সন্তান বিয়ে করতে চায়, এর আগেও 10 বার বিয়ে হয়েছে। পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন। কারা কারা একটু হাত তুলে দেখান বাজান, লিল্লাহে তাকবীর। এইবার লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক মোট 42 প্রকার, এগুলোকে ভাঙলে সর্বমোট হয় 120 প্রকার। কত প্রকার? এত প্রকারের শিরিক আছে বাজান, 2-3 ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। আমাদের।